আসসালামু আলাইকুম সবাইকে। উনিশতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশ। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ভিউয়ার্স উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল দুইশো টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ দুইশো পঞ্চাশ টাকা। আমরা স্কুল স্কুল পর্যায়ে দুই এবং কলেজ পর্যায়ের উভয় সাবজেক্টের সাজেশন দিয়ে থাকি, যা আপনাদের পরীক্ষার জন্য এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন উপযোগী। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। ভিউয়ার্স, অনেকেই আমাদের স্কুল পর্যায়ে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানের যে সাবজেক্টিভ প্রিলিমিনারিটা রয়েছে সেটা ডেমো দেখতে চেয়েছিলেন, সাজেশনটা কীভাবে তৈরি করেছি। আপনারা জানেন যে এবছর এমসিকিউ টাইপ পরীক্ষা হবে, সেই কারণে কিন্তু আমরা এমসিকিউ টাইপই সাজেশন তৈরি করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা প্রশ্ন দেওয়া থাকে, তারপর চারটা অপশন, তারপর কিন্তু উত্তরমালা, একবার সুন্দরভাবে গোছানো একটা সাজেশন, ঠিক আছে। মোটামুটি আমরা বারোশো থেকে তেরোশো শর্ট সাজেশন দেওয়ার চেষ্টা করেছি, যত শর্ট করা গেছে আপনাদের জন্য, যেহেতু সামনেই পরীক্ষা হবে সার্কুলার হলেই, তো সেই ক্ষেত্রে আপনারা বেশি সময় পাবেন না হাতে, যার কারণে আগে থেকে তৈরি করা হয়েছে যেন আপনার প্রস্তুতি ভালো করে নিতে পারেন। তো যাদের লাগবে শর্ট ফাইনাল সাজেশন, তারা অবশ্যই কালেক্ট করে নিয়ে প্রিপারেশন নেওয়া শুরু করে দিন। তো এই হচ্ছে ডেমো, ডেমো হিসেবে আপনাদের কিছু পেজ দেখালাম।